আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আজকে আমরা তোমাদের বইয়ের পাঁচ নাম্বার সৃজনশীলের সমাধান করব। তো পাঁচ নাম্বার সৃজনশীলটা কি বলা আছে, এটা আমরা প্রত্যেকটা ট্রানজেকশন বা প্রত্যেকটা ঘটনা আমরা ভালো করে বিশ্লেষণ করব, তারপরে প্রশ্নগুলোর অ্যান্সার করব। আশা রাখি সবাই ধৈর্য সহকারে আমার সাথে থাকবে। তো কি বলা আছে দেখো, জেমস ট্রেডার্স দুই হাজার সতেরো সালে পহেলা জানুয়ারি তারিখে নগদ এক লাখ বিশ হাজার টাকা সত্তর হাজার টাকার আসবাবপত্র নিয়ে একটি ব্যবসা শুরু করলো। তাহলে ব্যবসা শুরু করার জন্য এক লাখ বিশ হাজার টাকা নগদে নিল এবং সত্তর হাজার টাকার আসবাবপত্র নিল। তাহলে আসবাবপত্র নিল মানে কি? এখন বলো তো, তুমি অঙ্ক করার সময় তুমি নিজেকে কি মনে করবা? তুমি নিজেকে কিন্তু অবশ্যই অবশ্যই এ মনে করতে হবে, তোমাকে প্রতিষ্ঠান মনে করতে হবে, মালিক মনে করা যাবে না। হ্যাঁ, তাহলে তুমি যদি প্রতিষ্ঠান ফিল করো যে জেমস ট্রেডার্স হলো তুমি আর মালিক হলো জেমস, ঠিক আছে? তাইলে তুমি যদি নিজেকে প্রতিষ্ঠান মনে করো, তাহলে তুমি নগদ এক লাখ বিশ হাজার টাকা পাইলা এবং সত্তর হাজার টাকার আসবাবপত্র পাইলা। দেখো নগদ এটা হলো চলতি সম্পদ আর আসবাবপত্র এটি হলো স্থায়ী সম্পদ, ঠিক আছে? নিয়ে ব্যবসা শুরু করলা, তাইলে যা নিয়ে ব্যবসা শুরু করবে তখন সেটি হবে মূলধন। কি হবে? মূলধন। তাহলে কি কি নিয়ে ব্যবসা শুরু করলো? নগদ টাকা নিয়ে এবং আসবাবপত্র নিয়ে। তাহলে দুইটার যোগফল যত টাকা হবে তত টাকাই হলো তার মূলধন। মূলধন মানে কি? তার মালিকানা সত্ত্ব, মালিকের পাওনা বা মালিকের দাবি বা মালিকের অংশ, এতটুকু মালিকের প্রতি দায় যায়, ঠিক আছে? সারা মাসে প্রতিষ্ঠানের নিম্নোক্ত লেনদেনগুলো সংগঠিত হয়। কি কি লেনদেন সংগঠিত হয় দেখো, দুই হাজার সতেরো জানুয়ারি মাসের দুই তারিখে প্রাইম ব্যাংকে পঞ্চাশ হাজার টাকা জমা দিয়ে প্রতিষ্ঠানের নামে একটি ব্যাংক হিসাব খোলা হলো। তাইলে যখন ব্যাংক হিসাব খোলা হয় তখন ব্যাংকে টাকা জমা হয়, মানে ব্যাংকে তোমার টাকা বাড়ে এবং নগদ টাকা চলে যায়। তাহলে তুমি একজন প্রতিষ্ঠান হিসেবে নগদও তোমার সম্পদ, ব্যাংকও তোমার সম্পদ। তাইলে সম্পদ দুইটাই সম্পদ, একটা সম্পদ বাড়তেছে আর একটি সম্পদ কমতেছে, ঠিক আছে? তো কমতে পারে, একই বিষয় একটা বাড়তে পারে আর একটা কমতে পারে, সেটা সমস্যা নেই। তাহলে দেখো তোমার ব্যাংকে টাকা বাড়লো, নগদ টাকা কমে গেল, এটা নিঃসন্দেহে লেনদেন এবং এটার প্রভাবটা হলো কি, ব্যাংক বাড়লো এবং নগদ কমলো, দুইটাই সম্পদ। তাইলে একটা সম্পদ বাড়লো আর একটি সম্পদ কমলো। এরপরে দেখো জানুয়ারি চার তারিখে বেলাল এন্টারপ্রাইজের নিকট হতে পঁয়তাল্লিশ হাজার টাকার পণ্য ক্রয়। তাহলে পণ্য ক্রয় করলো কত? পঁয়তাল্লিশ হাজার টাকা। একটা জিনিস নোট করে রাখো, সবাই নোট করে রাখো, কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের নিকট পণ্য ক্রয় বা বিক্রয় করার সময় শুধুমাত্র যদি ওই ব্যক্তি বা প্রতিষ্ঠানের নাম উল্লেখ থাকে তাহলে ওটি বাকিতে হয়েছে বলে ধরে নেওয়া হয়। আমি আবার বলছি, পণ্য বা ক্রয় এবং বিক্রয়ের সময় শুধুমাত্র যদি ব্যক্তি বা প্রতিষ্ঠানের নাম লেখা থাকে তাহলে সেটি বাকিতে হয়। যদি নগদ বা চেকে কথা উল্লেখ থাকে তাহলে নগদে অথবা চেকের বিনিময়ে ক্রয় বিক্রয় করা হয়েছে সেটা বুঝে নিবা। কিন্তু কোনো কিছু উল্লেখ নাই, কোনো কিছু উল্লেখ নাই মানে ধরে নিতে হবে নগদ। বাট ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে কোনো কিছু উল্লেখ নাই কিন্তু প্রতিষ্ঠানের নাম উল্লেখ আছে বা ব্যক্তির নাম উল্লেখ আছে, তাহলে বাকিতে। বুঝতে পারছো? তাইলে দেখো পঁয়তাল্লিশ হাজার টাকা পণ্য ক্রয় করলা কার কাছ থেকে? বেলাল এন্টারপ্রাইজের কাছ থেকে। ওকে, এর মধ্যে নগদ বিশ হাজার টাকা প্রদান এবং চেকে পনেরো হাজার টাকা প্রদান করছো, তাইলে নগদ টাকা কমেছে তোমার বিশ হাজার টাকা এবং ব্যাংক থেকে চেকে প্রদান করলে ব্যাংক থেকে টাকা কমে, তাহলে ব্যাংক থেকে কমেছে পনেরো হাজার টাকা। তাইলে দেখো তুমি পণ্য ক্রয় করছো কত? পঁয়তাল্লিশ হাজার টাকা, কিন্তু নগদ পরিশোধ করছো বিশ হাজার, তাহলে থাকলো কত? পঁচিশ হাজার। সেখান থেকে চেকে পরিশোধ করছো পনেরো হাজার, তাহলে পঁচিশ হাজার থেকে পনেরো হাজার বাদ দিলে কত? দশ হাজার। এই দশ হাজার কিন্তু এখনো পরিশোধ করা হয়নি, তার মানে এটি বাকিতে রয়েছে, এটা বাকিতে রয়েছে। এই লেনদেনগুলো বা ট্রানজাকশনগুলো তোমাকে পুঙ্খানুপুঙ্খানুভাবে বুঝতে হবে, হ্যাঁ, না বুঝলে তুমি কিন্তু অঙ্ক করতে পারবে না। তাহলে এই ঘটনাটা এখানে তিনটা অ্যামাউন্ট রয়েছে বাট চারটা ঘরে যাবে, বিষয়টা বুঝো। এরপরে আশি হাজার টাকার পণ্য বিক্রয়, নগদ তিরিশ হাজার টাকা, চেকে পঁচিশ হাজার টাকা পাওয়া গেল। একই ঘটনা, দেখো আশি হাজার টাকা পণ্য বিক্রি করছো, করে তিরিশ হাজার টাকা নগদে পাইছো, তাহলে বাকি থাকলো কত? তিরিশ হাজার পেয়েছো, আশি থেকে তিরিশ বাদ দিলে পঞ্চাশ থাকে। এই পঞ্চাশের মধ্যে পঁচিশ হাজার টাকার একটা চেক পাইছো, তাহলে আর বাকি থাকলো কত? আরো পঁচিশ হাজার টাকা বাকি থাকলো। তাহলে এই পঁচিশ হাজার টাকা বাকিতে, নগদে হলো তিরিশ আর পঁচিশ, এই পঞ্চান্ন হাজার, আর বাকি হলো পঁচিশ হাজার, ঠিক আছে, টোটাল আশি হাজার টাকা। বুঝতে পারছো আসলে কি? এরপরে নয় তারিখে বলা আছে বেলাল এন্টারপ্রাইজের অবশিষ্ট পাওনা দশ হাজার টাকা পরিশোধ করা হলো। এই যে দেখো এখানে হিসাব করে দশ হাজার টাকা রাখছিলাম না, মনে আছে? ক্লাসে যদি তোমাদের কনসেন্ট্রেশন হান্ড্রেড পার্সেন্ট থাকে তাহলে মনে থাকার কথা, আর যদি না থাকে তাহলে এখন থেকে কনসেন্ট্রেশনটা হান্ড্রেড পার্সেন্ট করে নাও, ঠিক আছে, মোবাইল চাপা বাদ দিয়ে দাও। তাহলে দেখো কি বলা আছে, বেলাল এন্টারপ্রাইজের অবশিষ্ট পাওনা দশ হাজার টাকা পরিশোধ। তাহলে ওই যে বেলাল এন্টারপ্রাইজ টাকা পাইতো, সে কেউ টাকা পাইলে সে হবে পাওনাদার, তাহলে পাওনাদারের টাকা পরিশোধ করছে, তার মানে পাওনাদার কমে গেছে। কিসে পরিশোধ করছে? নগদে, তাইলে নগদ টাকা কমে গেছে। তো এখানে কিসে পরিশোধ করছে এটা কিন্তু এখানে বলা নাই, তোমরা প্রশ্ন করতে পারো যে নগদে কেমনে বুঝবো? কোনো কিছু বলা নাই মানে নগদে, কোনো কিছু বলা নাই মানে নগদে, বুঝে নিতে হবে। মালিক নিজ প্রয়োজনে ব্যাংক হতে উত্তোলন করলো আট হাজার টাকা। মালিকের নিজের ব্যক্তিগত খরচ যদি তোমার প্রতিষ্ঠান থেকে যায় তাহলে সেটা উত্তোলন হিসেবে গণ্য হয়। কি হয়? উত্তোলন হিসেবে গণ্য হবে। তাইলে এটা উত্তোলন করছে মালিক, তাহলে মালিকানা সত্ত্ব থেকে কমে যাবে। আর কোথা থেকে উত্তোলন করছে? ব্যাংক থেকে, তাহলে ব্যাংক কমে যাবে। হ্যাঁ, তাহলে ব্যাংক অ্যামাউন্ট কমে যাবে আর মালিকানা সত্ত্ব কমবে, হ্যাঁ, বা মূলধন কমবে। ক নম্বর প্রশ্ন বলছে জেম ট্রেডার্সের প্রারম্ভিক মূলধন কত? তো ওই যে প্রারম্ভিক মূলধন হলো যা নিয়ে ব্যবসা শুরু করবে সেটা এক লাখ বিশ হাজার টাকা নগদ এবং সত্তর হাজার টাকা আসবাবপত্র নিয়ে ব্যবসা শুরু করছে, এটি হলো প্রারম্ভিক মূলধন। এটাই অ্যান্সার হবে। দুটো যোগ করলে এক লাখ বিশ হাজার আর সত্তর হাজার দুটো যোগ করলে এক লাখ নব্বই হাজার হয়। এটি হলো ক নম্বরের অ্যান্সার। তারপরে কিভাবে অ্যান্সার করবো আমি দেখাই দিই। তাহলে লিখবা জেমস ট্রেডার্সের প্রারম্ভিক মূলধনের পরিমাণ নির্ণয়। কলাম কাটবা, তারিখ, বিবরণ, টাকা টাকা, তারিখ, বিবরণ, টাকা টাকা। তাইলে দুই হাজার সতেরো সালে জানুয়ারি মাসের এক তারিখে কি কি নিয়েছো? নগদ আর আসবাবপত্র। নগদ নিছো কত? এক লাখ বিশ হাজার টাকা। আসবাবপত্র নিছো সত্তর হাজার টাকা। তাই মোট কত? এক লাখ নব্বই হাজার টাকা। এটি হলো প্রারম্ভিক মূলধন। আশা রাখি বুঝতে পারছো। এরপরে খ নম্বর প্রশ্ন বলছে জানুয়ারির এক, দুই, তিন, চার ও নয় তারিখের লেনদেনগুলোর মাধ্যমে প্রমাণ করো যে এ সমান এল প্লাস ও ই, এ সমান এল প্লাস ও ই, এটা প্রমাণ করতে বলছে। তার মানে কি হিসাব সমীকরণের যে প্রভাবটা রয়েছে সেই প্রভাবটা দেখাইতে হবে, দেখায় তারপরে তুমি প্রমাণ করে দেবা এ সমান এল প্লাস ই। ঠিক আছে, তাহলে কত তারিখ? এক, এখানে এক তারিখ একদম উপরে আছে এক, তারপরে দুই, তারপরে এখানে তিন তারিখ তো নেই, তিন তারিখ নেই, তার মানে এটা চার, চার তারিখ হবে, এখানে তিন তারিখটা হবেই না। হ্যাঁ, এক, দুই, চার, চার আর নয়, এই চারটা লেনদেনের। ঠিক আছে, তাহলে এক, দুই, চার ও নয় তারিখের লেনদেন। তাইলে করে ফেলি, চলো এটা করে ফেলবো। কিভাবে করব? জেমস ট্রেডার্সের দুই হাজার সতেরো সালে জানুয়ারি মাসের লেনদেনগুলোর প্রভাব হিসাব সমীকরণে দেখানো হলো। তাইলে তারিখ, তারিখের ঘর কাটবো, সম্পদের ঘর একটা সমান দায় প্লাস মালিকানা সত্ত্ব। হ্যাঁ, অর্থাৎ সম্পদকে এ বলা হয়, হুম, অ্যাসেটের সংক্ষেপ অ্যাসেটের এ, আর দায় হলো লায়াবিলিটি, লায়াবিলিটির এল, আর ওনার্স ইকুইটি হলো মালিকানা সত্ত্ব, ওনার্স ইকুইটি হলো ওই। তাইলে এ সমান এল প্লাস ওই, এটা অর্থাৎ সম্পদ সমান দায় প্লাস মালিকানা সত্ত্ব। ঠিক আছে, এখন সম্পদের এখানে প্রশ্ন অ্যানালাইসিস করে তিনটি সম্পদ পাবো, একটা হলো নগদ, আর একটা আসবাবপত্র, আর একটা ব্যাংক। তাহলে এই তিনটা সম্পদের জন্য তিনটা কলম কাটবো। দায় অ্যানালাইসিস করে একটাই কলম পাচ্ছি, শুধু পাওনাদার, আর মালিকানা সত্ত্ব শুধুমাত্র মূলধনই থাকে, এখানে মূলধন লিখবো বা মালিকানা সত্ত্ব লিখলেও চলবে, সমস্যা নেই। তাহলে এক তারিখে কি কি করছো? নগদ টাকা বাড়ছে এক লাখ বিশ হাজার, আসবাবপত্র বাড়ছে এক লাখ বিশ হাজার, আর মূল মালিকানা সত্ত্ব বাড়ছে এক লাখ নব্বই হাজার, দুইটা যোগফল। তাইলে এই যে জানুয়ারির এক তারিখে নগদ এক লাখ বিশ হাজার, আসবাবপত্র সত্তর হাজার, দুইটা যোগফল কত হবে? দুইটা যোগফল হবে এক লাখ নব্বই হাজার। এটা মন্তব্যের ঘরে কি লিখে দেব? মূলধন আনয়ন। মন্তব্যের ঘরে কখন লিখবো জিনিসগুলো? যখন মালিকানা সত্ত্বের ঘরে কোনো আইটেম আসবে তখন লিখবো, তাছাড়া লিখবো না। হ্যাঁ, তাইলে এটা আবার জেড নামাই দাও, এক লাখ বিশ হাজার, এক সত্তর হাজার, এক লাখ নব্বই হাজার নামাই দিলা। এরপরে দুই তারিখে করবা কাহিনীটা। দুই তারিখে কি বলছে? প্রাইম ব্যাংকে টাকা জমা দিয়ে হিসাব খোলা হলো। তাইলে প্রাইম ব্যাংকে ব্যাংকে টাকা বাড়লো, নগদ টাকা কমলো, তাইলে নগদ টাকা পঞ্চাশ হাজার কমে গেছে আর ব্যাংকে টাকা বাড়ছে। ঠিক আছে, তাইলে এই যে এখানে বাড়ছে, তাইলে এক লাখ বিশ হাজার থেকে পঞ্চাশ হাজার কমে গেলেও সত্তর হাজার টাকা থাকলো, এখানে সত্তর হাজার হবে। এটা পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজারই হবে, এক লাখ নব্বই হাজার নব্বই হাজারই হবে, ঠিক আছে। এখানে কিন্তু দেখো মালিকানা সত্ত্বে কোনো আইটেম আসে না, তার মানে মূল তহবিল ঘর ফাঁকা। এরপরে চার তারিখে কি বলেছে, চার তারিখে বলেছে পঁয়তাল্লিশ হাজার টাকা পণ্য ক্রয় করছো, সেখানে বিশ হাজার টাকা নগদে পরিশোধ করছো, পনেরো হাজার টাকা চেকে পরিশোধ করছো, আর দশ হাজার টাকা বাকি রয়েছে, মানে পাওনাদার রয়েছে। তাইলে এই যে বিশ হাজার টাকা নগদ মাইনাস করে দাও, পনেরো হাজার টাকা চেকে দিছো মানে ব্যাংক থেকে মাইনাস হয়ে গেছে, আর দশ হাজার টাকা পাওনাদার রয়ে গেছে, ঠিক আছে। তাইলে আর পঁয়তাল্লিশ হাজার টাকা পণ্য ক্রয় করেছো, পণ্য ক্রয় মানে ব্যয় আর পণ্য বিক্রয় মানে আয়। আয় হলে মালিকানা সত্ত্বে প্লাস হবে আর ব্যয় হলে মালিকানা সত্ত্বে মাইনাস হবে, তাইলে এখানে মাইনাস হয়ে গেছে পঁয়তাল্লিশ হাজার টাকা। তাইলে এখানে পণ্য ক্রয় বা ক্রয় লিখে দেবো শুধু, ঠিক আছে। এটা অ্যাডজাস্ট করলে কত হবে, সত্তর থেকে বিশ মাইনাস করলে পঞ্চাশ, সত্তর সত্তরই হবে, পঞ্চাশ থেকে পনেরো মাইনাস করলে পঁয়ত্রিশ, দশ দশই হবে, এক লাখ নব্বই থেকে পঁয়তাল্লিশ মাইনাস করলে এক লাখ পঁয়তাল্লিশ হবে। এরপরে নয় তারিখে বলেছে কি বেলাল এন্টারপ্রাইজের অবশিষ্ট দশ হাজার টাকা পাওনা পরিশোধ করা হলো, তাহলে পাওনাদার কমে গেল দশ হাজার টাকা, তাহলে পাওনাদার দশ হাজার টাকা মাইনাস করে দাও, কিসে পরিশোধ করলো, নগদে মাইনাস পরিশোধ করলো, তাহলে নগদও কমে গেল, তাহলে দশ হাজার কমে গেল। তাহলে নগদ পঞ্চাশ থেকে দশ মাইনাস করলে চল্লিশ, সত্তর সত্তরই থাকবে, পঁয়ত্রিশ পঁয়ত্রিশই থাকবে, দশ থেকে দশ মাইনাস করলে জিরো, এক লাখ পঁয়তাল্লিশ থেকে এক লাখ পঁয়তাল্লিশ এক লাখ পঁয়তাল্লিশ হবে। এখন দেখো এই টোটাল যোগ, টোটাল অ্যাসেটের তিনটা কলাম যোগ করো, চল্লিশ হাজার, সত্তর হাজার আর পঁয়ত্রিশ হাজার যোগ করলে এক লাখ পঁয়তাল্লিশ হাজার হবে। আর এই পাশে এটা তো জিরোই আছে, এটা এক লাখ পঁয়তাল্লিশ হাজার আছে, তাহলে দুই পাশে এক লাখ পঁয়তাল্লিশ হাজার রয়েছে। তাইলে এখানে লিখে দিতে হবে, এটা লেখা হয়নি অবশ্য, লিখতে হবে, আমি একটু লিখেই দিই। অতএব এ সমান এল প্লাস ও ই, এটা প্রমাণিত, এখানে লিখে দিতে হবে প্রমাণিত, এটা লিখে দিতে হবে। হ্যাঁ, যেহেতু এটা প্রমাণ করতে বলছে, এটা লিখে দিবা নিচে, এখানে অতএব দিবা। হ্যাঁ, অতএব দিয়ে এ প্লাস এ সমান এল প্লাস ও ই, অর্থাৎ এর এর মান কত হলো এক লাখ পঁয়তাল্লিশ হাজার, এল প্লাস ও এর মান কত হলো এক লাখ পঁয়তাল্লিশ হাজার, দুইটা মিলে গেছে, সমান হয়ে গেছে, ঠিক আছে। যখন প্রমাণ করতে বলবে তখন শেষে এই কথাটা লিখে দিতে হবে, আর শুধু হিসাব সমীকরণ করলে তাইলে উপরে এই পর্যন্তই, আশা রাখি বুঝতে পারছো। এরপরে গ নম্বর প্রশ্নটা দেখি, জেমস ট্রেডার্সের মালিকানা সত্ত্বের পরিমাণ নির্ণয় করো। এই যে মালিকানা সত্ত্বের পরিমাণ আমি একদম বলে দিই, এই যে এখানে মালিকানা সত্ত্ব যেটা আছে, এখানে যদিও অবশ্য সবগুলো লেনদেন নাই, মালিকানা সত্ত্ব প্রারম্ভিক মালিকানা সত্ত্ব হলো এক লাখ নব্বই হাজার, এর সাথে আয় হলে বিয়োগ করব, ব্যয় হলে সরি আয় হলে যোগ করব, ব্যয় হলে বিয়োগ করব, তাহলে এক লাখ নব্বই হাজার প্রারম্ভিক আছে। তারপরে এই যে ব্যাংক হিসাব খোলা হলো, এটা তো আয় ব্যয় না, এটা সম্পদ। তারপর পণ্য ক্রয় করা হলো, এটা ব্যয়, এটা মাইনাস করব। তারপরে পণ্য বিক্রি করা হলো, এটা আয়, এটা প্লাস করব। তারপরে পাওনা পরিশোধ, এটা তো দায়, এটা আয় ব্যয়ের মধ্যে না। তারপরে উত্তোলন করলো, এই যে উত্তোলন করলে মালিকানা সত্ত্ব কমে যায়, ঠিক আছে। আর ব্যবসায় মূলধন সরবরাহ করলে বা আর মালিক যদি আরো টাকা নিয়ে আসে তাহলে মালিকানা সত্ত্ব বাড়ে, ঠিক আছে। তাহলে মালিকানা সত্ত্বের সাথে চারটা জিনিস যায়, কি কি যায়? আয় যায়, আয় কি হবে? যোগ হবে। তারপরে মালিক যদি কোনো টাকা নিয়ে আসে বা কোনো কিছু নিয়ে আসে তাহলে সেটা যোগ হবে। আর বিয়োগ হবে কি কি? ব্যয় হলে বিয়োগ হবে, আর মালিক যদি ব্যবসা থেকে কোনো কিছু নিয়ে নেয়, উত্তোলন করে, তাহলে সেটা বিয়োগ হবে। তাহলে এখানে দেখো আমরা চলো শুরু করি। এটা প্রারম্ভিক মূলধন ক হতে প্রাপ্ত এক লাখ নব্বই হাজার টাকা। তারপরে কি করব আমরা? পণ্য ক্রয় চার তারিখে পণ্য ক্রয়, এটা ব্যয়, এটা বাদ দেবো এক লাখ পঁয়তাল্লিশ, সরি শুধু পঁয়তাল্লিশ হাজার। তাহলে এক লাখ নব্বই হাজার থেকে পঁয়তাল্লিশ হাজার বাদ দিলে এক লাখ পঁয়তাল্লিশ হাজার। এর সাথে যোগ করব, কি যোগ করব? পণ্য বিক্রয়, পণ্য বিক্রয় ছয় তারিখে পণ্য বিক্রি করছে আশি হাজার টাকা, এটা যোগ করবো। এক লাখ পঁয়তাল্লিশ হাজারের সাথে আশি হাজার যোগ করলে এক লাখ পঁচিশ, দুই লাখ পঁচিশ হাজার টাকা হয়। এরপরে আঠারো তারিখে উত্তোলন করা হয়েছে কত টাকা? আট হাজার টাকা। তাহলে এটা মাইনাস করব, তাহলে এক লাখ পঁচিশ, দুই লাখ পঁচিশ হাজার থেকে আট হাজার মাইনাস করলে দুই লাখ সতেরো হাজার টাকা। এটি হলো মালিকানা সত্ত্ব, ঠিক আছে। তো এই ছিল ক্লাসের আলোচনা বিষয়। আশা রাখি পাঁচ নম্বর প্রশ্নের সমাধান তোমরা পেয়ে গেছো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। আল্লাহ হাফেজ। দাও।